বান্দরওয়ালা খুঁজছ। মুজু ওরে বাবা আরো ভয় দেয় রে, মুজু হয়েছে কাম রে। ওরা কয় যে বহুদিন থেকে একটা বান্দরওয়ালা খুঁজছ ভাই, পাছো না। ও কোন করে যদি কয়ে তাহলে আর ভয় নাগিবে না। মুজু কেনে ভাই, কেনে খুঁজেছেন বান্দর, কি করিবেন? কছে ভাই আই দেখ, এই যে বিল্ডিংয়ের বাড়িটা, আরে ভাই মুই একলাই আছো, কিন্তু বেটা বউ বাড়িটা থাকিয়া পারে না ভাই, এনা বানরটা থুয়ে মোর বাড়ির সেন্দে দেখতো
কিছু আছে নাকি?
ওর বাড়ির মুই সেন্দাও বানর বান্ধি যেন সাহস পানু, বানর বান্দরটা বান্ধি থুয়ে না মুই ঘরের পাঁচ পাক দিয়ে বেড়াছো।
হুম। হুম।
বেড়াইয়া দেখো যে ওইটা একটা মাকালা বাঁশের থোপ,
হুম।
চার পাঁচটা বাঁশ টিনত কিন্তু ঝুলি পইছে।
হুম।
ব্যাপারটা শুনিস, ঝুলি পইছে কিন্তু।
হুম।
আর ওই বাঁশ দিয়া কিন্তু ধারা এসেছে, আসিয়া রাতের বেলা ধারা কিন্তু টিনের উপর ধুমধাম কতুলা ধারা আছে, মানুষের মতন হুড়ুম হারাম করে।
হুম।
কথাটা বুঝিস?
হুম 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 হুম
এখন ওর বেটা বউ ওই বাড়ির থাকে না, জিন বেলাইলা ভূত। আমি কিন্তু টার্গেট নিয়েছি যে ধারা নামবে কিন্তু এই বাঁশ দিয়া। ঘুরে ঘাড়ে আসে কয়, চাচা কোনো দেখা পারে? মুজু ওরে বাবারে বাপ, মোক ডাকালু কেনে ভাই, কেনে থামালু ভাই তুই ভাই?
হুম।
হেট, তিনটা ছোয়া বাপু মোর জীবনে বাঁচিবে না তোর বাড়ির কাম করলে। যে জিনিসগুলো আছে এগুলো কোনো বাপের শক্তি নেই বাবা থামার মতো। তুই বিদায় দে বাবা, আমি চলে যাও। কজে বাহা তোর কোনো বুদ্ধি নাই? মুঝে বুদ্ধি আছে বাবা, একটা বুদ্ধি। এখন এই যে অবস্থান তোর বাড়িতে রাতটা থাকিবে হবে,
হুম। কি হচ্ছে ব্যাপারটা?
কি আছে? আর যে জিনিসগুলো আছে জিনিসগুলো আমি ঢাকা মেলা আইতো, ঢাকা মেলা শুনিনি মোরা কেনে এসে। কজে ভাই কত নেব?
হুম, ডিল।
মুঝে ভাই টাকা আট হাজার নেই, মাইটটা তোর বাড়ি থাকবে হবে, ভূত প্রেরত যা আছে জিন দেবতা সম্পূর্ণ আমি কাল বিয়াগত করে ধরে চলে যাম। তোর বাড়িতে একটা থুম না, টাকা আট হাজার নেম।
হুম।
কজে ভাই কোনো শব্দ করেন না, বেটার বিয়ে তিন লাখ টাকা ডিমান্ড দিছে, গাড়ি দিছে, এইটা থাকে না, ওই পুরান বাড়ির থাকে, এত সুন্দর বাড়িটা। তুমি আচ্ছা ঠিক আছে, বেটা বউ আরামে নিন পড়ে হল তো।
হুম।
এই বাড়ি থেকে বেশি দূর নাই বেলবাড়ি। ফোন করছে, সাতাম চলে আসছিল ওরা।
হুম। হুম।
আমাকে তো আইতো অবস্থান, মোর খাওয়া দাওয়া ওরকম ওই ভিআইপি মাহাল লোক, এ তামান দেবতা কাল, বুঝছিস?
হুম।
পুরো দমসে চলেছে তখন।
হ্যাঁ।
আর ওই মুহূর্তে ওর বেটা ওর বুড়া কোচ মুছে এই যে বাঁশ কয়টা আছে এটা কাটি গোছান করে বাঁশগুলো উঠতে নিয়ে ফেলে যায়, ঝিকঝাগালি এলাকা থোয়া যাবে না, টানা এটা এক নম্বর টান, তুই টান, না হলে সমস্যা আছে।
হুম। এক নম্বর এটা। হুম।
বাঁশ একের চারটে জায়গাতে বারো তেরোটা কাটিয়ে গোটা টিন ফাঁকা, কোনো ধারা মারা তো দূরের থাক, কোনো বেটা শালাবার ষড়যন্ত্র নাই।
হুম।
টিন ফাঁকা করলে আইতো বুড়ার ঠেক গনিয়া ওর বেটায় হয় ছয়া পয়া মুসপুনে টাকা আট হাজার মগ ভরে দিল, কোনো ধারার শব্দ নাই।